প্রিয় ছাত্রছাত্রীরা, যারা Vso Layer 3 পরীক্ষা দেবে তাদের জন্য এই ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তোমাদের মডেল কোশ্চেন পেপারের 13 নম্বর প্রশ্নটার সমাধান পদ্ধতি নিয়ে আলোচনা করব, স্টেপ বাই স্টেপ পদ্ধতি নিয়ে আলোচনা করব। কেননা এই লেয়ার 3 পরীক্ষাতে তোমাদের এমসিকিউ টাইপের প্রশ্ন থাকবে না, সেখানে থাকবে শর্ট অ্যান্সার টাইপের প্রশ্ন। সুতরাং তোমাকে অ্যান্সারটা করতে হবে, তাই পদ্ধতিটা স্টেপ বাই স্টেপ জানা খুবই দরকার। এছাড়া এই ধরো যে মডেল কোশ্চেন নাম্বার 13টা রয়েছে, সেই কোশ্চেনটা অন্যভাবে ঘুরিয়ে দিতে পারে। তাহলে কিভাবে ঘুরিয়ে দিতে পারে সেই টাইপেরও কয়েকটা প্রশ্ন আমি রাখবো প্র্যাকটিস সেট হিসাবে বা তোমাদের প্র্যাকটিস করার জন্য। তাহলে তোমাদের মধ্যে একটা আইডিয়া আসবে যে এই প্রশ্নটা অর্থাৎ 13 নম্বর যে প্রশ্নটা আছে সেই প্রশ্নটা ছাড়া অন্য কী ধরনের প্রশ্ন দিতে পারে। ঠিক আছে, তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো এবং কোনো জায়গায় বুঝতে অসুবিধা হলে অবশ্যই আমাকে কমেন্টে তোমরা জানাবে। এসো আলোচনা শুরু করি অঙ্কটা সমাধান পদ্ধতি নিয়ে। দেখো প্রশ্নটা দিয়েছে যে একটি সংখ্যা এন, এনটা কীরকম না 2 + 1 into 2 square plus 1 into 2 to the power 4 plus 1 2 to the power 8 plus 1 2 to the power 16 plus 1 কে, মানে এই যে এক্সপ্রেশনটা রয়েছে এটাকে p to the power n minus 1 আকারে প্রকাশ করা হলো, যেখানে পি একটি মৌলিক সংখ্যা ও এন একটি ধনাত্মক পূর্ণ সংখ্যা। তাহলে পি প্লাস এন এর মানটা নির্ণয় করো। তাহলে আমার পি প্লাস এন এর মানটা নির্ণয় করতে গেলে পি আর এন এই দুটোর মান আমার দরকার। এসো আমরা দেখি এটাকে কিভাবে সমাধান করব। দেখো আমাকে বলেছে যে এই যে এন যেটা আছে সেটাকে কি p to the power n minus 1 আকারে প্রকাশ করা হয়েছে। এখন দেখো তোমরা এই টাইপের যদি ফর্মুলা দেখো, তোমরা যেটা শিখেছো সেখানে কি শিখেছো, a square minus b square শিখেছো আর a cube minus b cube শিখেছো, এই ফর্মুলাগুলো শিখেছো। এখন আমরা কি করব, দেখো এই যে এক্সপ্রেশনটা দেওয়া আছে সেটা অনুযায়ী দেখো আমাদের এই ফর্মুলাটা কিন্তু হচ্ছে প্রকাশ করা সম্ভব নয়, কিন্তু এইটা সম্ভব কখন, যদি এই বিটা 1 হয়ে যায়, এ স্কোয়ার মাইনাস 1, অর্থাৎ এ এর জায়গায় যদি পি নাও, দেখো পি স্কোয়ার মাইনাস 1 এই টাইপের আসতে পারে। এনটা হচ্ছে কি আমাদের কি আসবে সেটা আমরা দেখব। ঠিক আছে, তাহলে আমরা এখন যে এক্সপ্রেশনটা দেওয়া আছে এন এর মানটা যেটা দেওয়া আছে সেটাকে কি করব, এই a square minus b square ফর্মুলাটা কি a plus b into a minus b এই আকারে নিয়ে আসবো। নিয়ে আসতে গেলে দেখো আমার প্রথমে যেটা রয়েছে 2 + 1, এটাকে যদি a plus b a minus b করতে চাই তাহলে একে কী দিয়ে গুণ করতে হবে, এটা এ প্লাস বি আছে এ মাইনাস বি দরকার, তার মানে এটাকে 2 মাইনাস 1 দিয়ে আমাকে কি করতে হবে, এটাকে মাল্টিপ্লাই করতে হবে বা গুণটা করতে হবে, তাই তো? তাহলে আমার হচ্ছে কি বাকি যেগুলো আছে সেগুলো আমি রেখে দিচ্ছি। একটু এখানটাই বলি, লেখাটা কমপ্লিট করছি, দাঁড়াও। এই যে 2 মাইনাস 1 দিয়ে আমি মাল্টিপ্লাই করলাম, গুণটা করলাম, তাই তো? তাহলে গুণ করার ফলে এই যে আমার এক্সপ্রেশনটা ছিল তার কি মানের কোনো পরিবর্তন হবে, সেটা তোমরা একটু ভাবতে থাকো আর আমাকে কমেন্টে জানাতে থাকো, আমি তারপরে আমি তোমাদের বিশ্লেষণটা করছি। দেখো এটা 2 স্কোয়ার প্লাস 1, এটা হচ্ছে 2 to the power 4 plus 1, এটা 2 to the power 8 plus 1, এটা 2 to the power 16 plus 1। তাহলে আমার ছিল এই 2 প্লাস 1 থেকে এই 2 to the power 16 plus 1 আমি গুণ করলাম এই 2 মাইনাস 1 দিয়ে। তাহলে বুঝতেই পারছো যে এই 2 মাইনাস 1 দিয়ে গুণ করলে এর উপর প্রভাব পড়বে কিনা? এর উপর কোনো প্রভাব পড়বে না। কেন না 2 মাইনাস 1 মানে 1, ঠিক আছে? তাহলে 1 দিয়ে আমি যাকেই মাল্টিপ্লাই বা গুণ করি না কেন কি পাবো, সেইটাই পাবো। তাহলে 2 মাইনাস 1 দিয়ে গুণ করার জন্য এর উপর কোনো প্রভাব পড়ছে না। এটা কিন্তু খুব ভাইটাল জিনিস। অন্যান্য যে প্র্যাকটিসে যে অঙ্কগুলো দেবো সেগুলো দেখবে যে সেখানে কিন্তু এরকম 2 মাইনাস 1 ইকুয়াল টু 1 এরকম কিন্তু আসবে না। সুতরাং এটাকে তোমাকে খেয়াল রাখতে হবে। বা প্রশ্নটা তোমাকে এরকম একটা মডেল স্যাম্পল কোশ্চেন দিয়েছে, এইটাই যে আসবে তা না, এটাকে একটু অন্যভাবে ঘুরিয়েও দিতে পারে প্রশ্নটা। তাহলে সেক্ষেত্রে কী করবে সেটাও একটা গুরুত্বপূর্ণ ব্যাপার। তাহলে এবারে দেখো আমি যেই জন্য ফেললাম, এই হচ্ছে এটা 2 মাইনাস 1 দিয়ে গুণ করলাম, তাহলে এটা কি, এইটাকে ফর্মুলায় ফেলবো বলে। তাহলে এটাকে ফর্মুলায় ফেললে কি আসবে, এটা আসছে হচ্ছে a square minus b square, a মানে হচ্ছে 2 স্কোয়ার মাইনাস বি মানে 1 স্কোয়ার মানে হচ্ছে 1, তাহলে 2 স্কোয়ার মাইনাস 1, তারপরে আছে কি, তারপরে আছে 2 স্কোয়ার প্লাস 1, তারপরে আছে 2 to the power 4 plus 1, তারপরে 2 to the power 8 plus 1, তারপরে 2 to the power 16 plus 1। এবারে আবার দেখো এটা ফর্মুলা পড়ে গেছে এ মাইনাস বি আর এ প্লাস বি ফর্মুলায় পড়ে গেছে, অর্থাৎ a square minus b square. তাহলে a square minus b square করলে এ মানে হচ্ছে 2 স্কোয়ার, তাহলে 2 স্কোয়ার স্কোয়ার করলে হচ্ছে 2 টু the power 4 হয়ে যাচ্ছে, আর মাইনাস 1 স্কোয়ার করলে 1ই আসছে। তাহলে এইটা আমার হচ্ছে ফর্মুলায় ফেললাম। তারপরে এটা থাকছে, এটা থাকলো যে 2 to the power 4 plus 1, তারপরে হচ্ছে 2 to the power 8 plus 1, তারপরে 2 to the power 16 plus 1। Okay, একইভাবে আবার এটাকে করব, এটাও হচ্ছে কি তাহলে a plus b a minus b পড়ছে, এটা করলে 2 টু the power 4 তার স্কোয়ার করলে 2 টু the power 8 হয়ে যাচ্ছে, তাহলে 8 মাইনাস 1, তারপরে পড়ে থাকছে কি এখানে 2 to the power 8 plus 1, তারপরে 2 to the power 16 plus 1। আবার দেখো এখানে ফর্মুলা পড়ে যাচ্ছে, এটা পড়ে গেলে হচ্ছে 2 টু the পাওয়ার 8-এর স্কোয়ার, তার মানে হচ্ছে 2 to the power 16 minus 1 into 2 to the power 16 plus 1, ঠিক আছে, ইকুয়াল টু, আবার দেখো এটা ফর্মুলা পড়ে যাচ্ছে a minus p a plus p, তার মানে 2 to the power 16 তার স্কোয়ার করলে 2 to the power 32 minus 1, ব্যাস এখানে আমার শেষ হয়ে গেল, তাই তো? তাহলে দেখো এইটা কি, এই যে এনটাকে এক্সপ্রেশন করে আমাদের কি এনেছে p to the power n minus 1, তার মানে এখানটাই হচ্ছে কি এটা p to the power n minus 1। তাহলে এটার সঙ্গে যদি আমরা এইটা কম্পেয়ার করি, এই দুটোকে কম্পেয়ার করি, এখান থেকে আমরা কি পাচ্ছি দেখো, আমার বলেছিল যে পি একটা মৌলিক সংখ্যা, যেখানে 2 আমার একটা হচ্ছে কি মৌলিক সংখ্যা। তাহলে আমি বলতে পারি যে পি ইকুয়াল টু তাহলে কত, পি ইকুয়াল টু 2। তাহলে এটা এক্সপ্রেশন থেকে আমরা কি পাচ্ছি, তাহলে অতএব হচ্ছে পি ইকুয়াল টু 2 আর এন ইকুয়াল টু কত হচ্ছে, এন ইকুয়াল টু দেখো p to the power n, তাহলে 2 টু the পাওয়ার হচ্ছে 32, তাহলে এন ইকুয়াল টু হচ্ছে 32, ঠিক আছে। এবার আমাদের বলেছে কি পি প্লাস এন, তাহলে অতএব পি প্লাস এন কত, তাহলে p plus n equal to হচ্ছে 2 প্লাস 32 ইকুয়াল টু 34, ঠিক আছে। তাহলে এইভাবে করতে হবে। যদি কোনো জায়গায় বুঝতে অসুবিধা হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। এবার এই যে প্রসেসটা শিখলে এই প্রসেসের অন্য দুটো প্রবলেম তোমাদেরকে সলভ করতে হবে, ঠিক আছে। তাহলে সেই দুটো প্রবলেম তোমরা আমাকে করে জানাবে যে তোমাদের উত্তরটা কত আসছে। এসো সেই দুটো প্রবলেম দেখে নাও। দেখো এখানে হচ্ছে কি এক নম্বর প্রবলেমটা যেটা দেওয়া আছে 5 plus 1, 5 square plus 1, 5 to the power 4 plus 1কে p to the power n minus 1 আকারে প্রকাশ করা হলো। পি একটি মৌলিক সংখ্যা, এন একটি ধনাত্মক পূর্ণ সংখ্যা এবং পি প্লাস এন এর মান নির্ণয় করো, ঠিক আছে। তাহলে আগের মতো আমাদের হচ্ছে কি, আমাদের এখানে হচ্ছে কি দেখো এখানে পিটা কি ছিল, পিটা হচ্ছে 2, এটা হচ্ছে কি একটা মৌলিক সংখ্যা, আর এন ধনাত্মক পূর্ণ সংখ্যা, দেখো এটা 32, এটা হচ্ছে ধনাত্মক একটা পূর্ণ সংখ্যা। তাহলে একইভাবে হচ্ছে কি এইটাও তোমাদের হচ্ছে কি করতে হবে, ঠিক আছে। তাহলে এখানে কিন্তু দেখো তুমি যদি এটাকে গুণ করো 5 মাইনাস 1 দিয়ে, তাহলে কিন্তু 5 আর 1-এর ডিফারেন্স এটা হয়ে যাচ্ছে 4 হয়ে যাচ্ছে, তাই তো? তাহলে এটা যদি 4 হয়ে যায় তাহলে তোমাকে তখন কি করতে হবে, এটাকে 1/4 দিয়ে তোমাকে মাল্টিপ্লাই করতে হবে। তাহলে 1/4 into 5 minus 1 into 5 plus 1, তারপরে হচ্ছে 5 square plus 1 plus 5 to the power 4 plus 1, okay. তারপরে হচ্ছে কি যেরকম স্টেপ বাই স্টেপ যেরকম করলাম, এরপরে এইভাবে করতে হবে। তাহলে এই 1/4টা কিন্তু আমাদের নিতে হবে, কেননা আমি যদি 5 মাইনাস 1টা এর সঙ্গে গুণ করি তাহলে কি হচ্ছে এই গুণফলটা কিন্তু অন্য হয়ে যাবে, এর সঙ্গে কিন্তু আর মিলবে না, ঠিক আছে, বা এর সঙ্গে সমান হবে না। সেই জন্য আমাকে কি করলো, 5 মাইনাস 1 যেহেতু আমি গুণ করেছি, 5 মাইনাস 1 মানে হচ্ছে 4, আমি 1/4 করে দিলাম, তাহলে 4 আর 4 কেটে যাবে অ্যাকচুয়ালি, তাহলে কেটে গেলে আমার হচ্ছে এটা চলে আসবে, ঠিক আছে? আচ্ছা, নেক্সট প্রবলেমটা এই একইভাবে এইটাকে ফলো করবে, করে এই নেক্সট প্রবলেমটাও সলভ করবে। ঠিক আছে? এটা তো প্রমাণ করতে বলেছে, এটা প্রমাণ করলে এই লেফট হ্যান্ড সাইড লিখবে, লেফট হ্যান্ড সাইড এটা লিখে এইভাবে ক্যালকুলেশন করবে, করার পরে দেখবে যে এই অ্যান্সারটা চলে আসছে, equal to right hand side proved হয়ে গেল। ঠিক আছে? যদি কোনো জায়গায় বুঝতে অসুবিধা হয় অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। আর চ্যানেলে প্রথম আসলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে এই ধরনের ভিডিও নোটিফিকেশান পেতে। আর তোমরা কোন ধরনের ভিডিও চাও সেটাও আমাকে জানাতে পারো কমেন্টে, তাহলে সেই ধরনের ভিডিও আমি পরবর্তী ভিডিওতে নিয়ে আসবো। ঠিক আছে? আর কোনো জায়গায় বুঝতে অসুবিধা হলে অবশ্যই আমাকে কমেন্টে তোমরা জানাবে। Thank you.